মাছের ভেতর পাতা, কি পাতা এটা?
এই যে ধুত্র পাতা, এই যে বিষ পাতা।
তত্ত্বে বিষ পাতা কেন পাঠাবে? আমি বিয়ে ক্যান্সেল করতে বলছি না, বরং তত্ত্বে কেন কেউ বিষ পাঠাবে সেটা জানতেই আমি বিয়েটা করব।
বুঝলেন না তো? ভালো, যত কম বুঝবেন ততই মঙ্গল।
এত খবর জেনে তুমি কি করবে বলো তো? হ্যাঁ, তোমার এই তদন্ত তদন্ত খেলা এখনো শেষ হয়নি বুঝি?
সব জানাজানি হয়ে যাবে। বাঁচতে চাইলে কাল রাত 11টায় ছাদে এসো।
আবার হুমকি চিঠি।
আমি না একটা গোলক ধাঁধায় আটকে গেছি। এই ধাঁধাটায় কিন্তু আমি ঢুকতে চাইনি কোনোদিন, ছিলামও না কোনোদিন।
কার রক্ত? ভালো মেয়ে, কার রক্ত? কার রক্ত ভালো মেয়ে, কার?
সব জেনে গেছি মানে? কি জেনে গেছো?
যেগুলো আপনারা এতদিন লুকিয়ে রেখেছিলেন।
অবশেষে মিলন মেলা ভাঙলো, কি আর বলবো।